ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম।
এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল।
এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা।
এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপল।
তাহলে পাইনঅ্যাপেল মানে আনারস।
এটা হলো কাঁঠাল। কাঁঠালের ইংরেজি হল জ্যাকফ্রুট।
এটা হলো বেল। বেলের ইংরেজি হল উড অ্যাপেল। এটা হলো কমলা। কমলার ইংরেজি হল অরেঞ্জ। এটা হলো তরমুজ। তরমুজের ইংরেজি হল ওয়াটারমেলন।
এটা হলো নারকেল। নারকেলের ইংরেজি হল কোকোনাট।
এটা হলো পেয়ারা। পেয়ারার ইংরেজি হল গুয়াভা।
এটা হলো লিচু। লিচুর ইংরেজি হল লাইচি। বাহ, আজ তো আমরা শিখে ফেললাম অনেক রকমের ফলের নাম। আপেল, কলা, আম, কত রঙিন আর মজার মজার ফল। এখন তুমি বলো তো, তোমার প্রিয় ফল কোনটা? নিচে কমেন্টে লিখে জানাও। আবার দেখা হবে পরের মজার শেখার পর্বে। ততদিন পর্যন্ত খেলো, শেখো আর হেসে খুশিতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথেও শেয়ার করো। টাটা, বাই বাই ছোট্ট বন্ধুরা, দেখা হবে আবার। টাটা।